বিশিষ্ট সমাজসেবী, বর্ণবাদ বিরোধী আন্দোলনের সংগঠক জনাব আব্দুল আলিম সাহেব অসুস্থ অবস্থায় রয়্যাল হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আমরা ওনার এই অসুস্থতার কারণে সবাই আমরা অত্যন্ত ব্যথিত, মর্মাহত। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যাতে ওনাকে শিফা দেন। আজকে ওনার বন্ধু যারা, সহপাঠী যারা আজকে দোয়া মাহফিল আয়োজন করেছিলেন, সবার পক্ষ থেকে আমরা কমিটিকে আহ্বান জানাবো যে দয়া করে আমাদের ভাই আব্দুল আলিম, ওনার জন্য আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন খাস কুদরত থেকে ওনাকে শিফা দেন হয়।
আসসালামু আলাইকুম। আব্দুল আলিম ভাই আমরা এখন প্রিয় মায়ার মানুষ, বালা মানুষ, ছোটকালের বন্ধু, আমরা একসঙ্গে চলাফেরা করছি গিয়া। তান যে অসুস্থ আছেন, আমরা হলে দোয়া করি, আর আপনার কাছে আবেদন রইল আপনারা দোয়া করবা।
আজকের এই দোয়ার মাহফিলের আয়োজন আমরা করছি আমরা অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু জনাব আব্দুল আলিম ভাই গতকালকে হঠাৎ করে ব্রেইন স্ট্রোক করছেন, করিয়া বর্তমানে নাইন রয়্যাল লন্ডন হসপিটাল চিকিৎসাধীন অবস্থায় আছেন। গত রাত্রে ইমার্জেন্সিভাবে তান ব্রেইনের অপারেশন করা হয়েছে, সার্জারি হয়েছে, এখন পর্যন্ত তাই কোমার মাঝে আছেন। তো আমরা সবে দোয়া করলাম এবং সবার কাছে অনুরোধ করি, দোয়া চাই আল্লাহ পাকে যেন আমরা এই প্রিয় বন্ধুরে সুস্থতা দান করেন এবং নেক হায়াত দেন। এবং এটা আমরা অত্যন্ত শর্ট নোটিসের মাঝে অ্যারেঞ্জ করছি। আমরা যে বন্ধুরা আজকে এখানে আইছি আমার লগে, আমার বন্ধু শফিক আহমদ শাহ, আব্দুল তাহিদ ভাই, রফিকুল্লাহ ভাই, আব্বাস উদ্দিন ভাই এবং আব্দুল আলী, আমরা নাইনটিন সেভেন্টি সিক্সও লন্ডনের রবার্ট মন্টিফোরি সেকেন্ডারি স্কুলও একলগে আমরা সেভেন্টি সিক্সের বেচো লেখাপড়া করছি। তখন তাই দীর্ঘ বায়ান্ন বছর ধরে আমরা সম্পর্ক, বন্ধুত্ব এবং তাই না আমরা বন্ধু খুবই প্রিয়। তো আমরা খুবই মর্মাহত এবং ব্যথিত হৃদয়। আমরা আল্লাহ পাকের কাছে তান দোয়া চাই, আল্লাহ পাকে যেন তান বন্দার উপরে এহসান করেন এবং তানরে হায়াতে তৈবা দান।
আজকের এই দোয়া মাহফিল আমরা আমাদের প্রিয় বন্ধু সহপাঠী জনাব আব্দুল আলিম ভাইয়ের সৌজন্যে, উনি ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন রয়্যাল লন্ডন হসপিটালে। আমার একটাই অনুরোধ সবার কাছে, বিশেষ করে আমার বাঙালি কমিউনিটির কাছে, মুসলমান কমিউনিটির কাছে, উনার জন্য আল্লাহ রব্বুল আলমের কাছে এটাই প্রার্থনা করি যেন আল্লাহ উনাকে সুস্থতা দান করেন। আপনারা সবাই খাস করে উনার জন্য দোয়া করবেন, এই আবদারটুকু রেখে।
সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই আমার সাংবাদিক ভাই বন্ধুরে, আপনারা এই উপস্থিত হয়। আমরা আপনার মাধ্যমে সর্বোচ্চ কমিউনিটির কাছে দোয়ার আবেদন করলাম। আমরা সাথী আব্দুল আলিম ভাই অসুস্থ অবস্থায় হসপিটাল আছেন। আমরা একসাথে স্কুলে যাইতাম, আমরা বয়হুড ফ্রেন্ড আব্দুল আলিম ভাই, যে মানুষের মা কিছুদিন আগে মারা গেছেন, তার ওয়াইফ এক বছর আগে মারা গেছেন, তাই নেখাই আসলা তান বাচ্চাইন্তরে লুক আফটার করতা, তান বাচ্চাইন তারে অনেক আদর কদর করে।
আমরা দোয়া করি আল্লাহ যেন তানরে তান বাচ্চা তো সামনে নিয়ে ধরা যায়। এই যে আব্বাস ভাই আমরা কাউন্সিলর ফার্স্ট পারল লিডার, তাই আমি মফিজ ভাই, শফিক ও ভাই, আমরা একলগে স্কুলে যাইতাম, আমরা বয়হুড ফ্রেন্ড। আমরা মধ্যে কোনো স্ট্যাটাস নাই। আমরা আর বড় স্ট্যাটাস হইলে আমরা ভ্রাতৃত্ব সম্পর্ক, আমরা একলগে খেলাধুলা করছি, একলগে আমরা থাকতাম, ওটা হইলো আমরা সবচেয়ে বড় বন্ধু। আব্দুল আলিম ভাই বেমার পড়ছে, বেমার পড়ছেন নি, আমরা নিজে অন্তরের মাঝে বেমার, আমরা তো তান বয়সর, আমরা কোন সময় নিকিত হয়। এর লাগে আপনার সবর গেছে ভাই, ভাই বন্ধু সবর গেছে, আপনার কাছে আপনার করুণ আবেদন, করজোড়ে আবেদন করতেছি, আমার আব্দুল আলিম ভাই লাগি দোয়া করবা, আমরা লাগিও দোয়া করবা, আল্লাহ যেন আমরা ভালো কাজ ব্যস্ত রাখে আর তৌফিক দান।